এ খেলার শেষ নেই কোনো। মাঝে মাঝে অঙ্ক কষি, আমি কি এই একটি একটি দিন হেঁটে হেঁটে বর্তমানের আমি হয়ে পিছনের দিনের হিসাব জল ন্যাকড়ায় মুছেই ফেলেছি? অঙ্কে আমি চিরদিনই কাঁচা। প্রথম যেদিন স্কুলে অঙ্কের স্যার কালো বোর্ডের উপর বেঁটে মোটা হাতে চক্ষরি দিয়ে কত কী যে আঁক কষলেন, তারপর টলমল চোখ দুটি পাকিয়ে নিয়ে হাঁক পাড়লেন, সেই থেকে ভয় শুরু। অঙ্ক আর মেলেনি কখনো। কিন্তু আরেক অঙ্কের নিয়ম সহজ জটিল পথ ঘুরে নিজেই জেনেছি একদিন। আমার নিজের কাছে স্মৃতির হিসাব আমি নিজে। তাই যখনই অ্যালবাম খুলে একটি একটি পাতা উল্টাই, কখনো সাগরের ঢেউ এগিয়ে এগিয়ে এসে পা দুটো ভিজিয়ে ফিরিয়ে যায়। এলোমেলো হাওয়া কাঁদে বুকের ভিতরে। কতদিন সমুদ্র দেখিনি। জীবনের অঙ্ক মেলাতে পারিনি এখনো। অঙ্ক আর মেলেনি কখনো।